Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফল আনানোর জন্য বিশেষ এক পদ্ধতি। অর্থাৎ আপনার ছাদ বাগানে বলুন বা বাণিজ্যিকভাবে পেয়ারা চাষে বলুন, প্রচুর পরিমাণ ফলনে লাভবান হতে গেলে আজকের পরিচর্যাটি আপনাকে ফলো করতে হবে। পাশাপাশি পরিচর্যার পাশাপাশি আরও কিছু ধরনের সার, কিছু ধরনের কীটনাশক, কিছু ধরনের প্রিজিয়ার, মাইক্রোনিউট্রিয়েন্ট সব কিছু আপনাকে পর্যাপ্ত এবং পরিমিত হারে ব্যবহার করতে হবে। তো ফ্রেন্ডস, আপনি যদি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার ছাদ বাগানে যদি পেয়ারা গাছের চারা এসে থাকে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যারা আমার গত ভিডিওগুলো দেখেছিলেন তারা অবশ্যই জানেন যে আমার এই ছোট্ট পেয়ারা গাছে কতগুলো পেয়ারা ধরেছিল। মাত্র এক বছর বয়সী একটি পেয়ারা গাছ, যে পেয়ারা গাছটির গ্রোথ চোখে পড়ার মতো। পাশাপাশি এই পেয়ারা গাছে প্রচুর এবার গুটি এসেছিল এবং গুটি থেকে প্রচুর পেয়ারাও ধরেছিল। কিন্তু আনফর্চুনেটলি প্রচণ্ড তাপপ্রবাহ এবং প্রচণ্ড গরমের জন্য পেয়ারাগুলো একে একে ঝরে গেল। প্রাকৃতিক কোনো বিষয়ে মানুষের হস্তক্ষেপ করার যেমন কোনো অধিকার নেই, তেমন প্রাকৃতিক কোনো বিষয়ে মানুষ হস্তক্ষেপ করতে পারে না। তাই পেয়ারাগুলো নিঃশব্দে পড়ে গেল, কোনো কিছু করার থাকলো না, শুধুমাত্র তাপমাত্রাজনিত কারণে। তো ফ্রেন্ডস, যাই হোক, পেয়ারা গাছ বা মোটামুটি আবার ফুল আনবে, আবার পরিচর্যা করলে সঠিকভাবে ফুলে ফুলে ভরে উঠবে। তো আজকে সাধারণত যে আমি পরিচর্যাটি দেখাবো সেটি একটি অন্য ধরনের পরিচর্যা, এবং যারা পুরনো পেয়ারা বাগানি আছেন, যাদের ছাদ বাগানে পুরনো পেয়ারা আছে, তারা অবশ্যই জানেন যে এই ধরনের পরিচর্যা করলে গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনানো যায়। তো ফ্রেন্ডস, সর্বপ্রথম আমার এই ডালটি দেখুন, ডালটি বাঁকিয়ে ধনুকের মতো করে নিচের দিকে টেনে বাঁধা। পাশাপাশি এই দিকের ডালগুলোও ঠিক এমন করে বাঁধা আছে, নিচে একটি ডালও ঠিক এমন করে বাঁধা আছে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে দাদা, আপনার পেয়ারা গাছের ডালগুলো এরকম বাঁকিয়ে বাঁধা কেন? তো সেই সমস্ত ভাই বোনদের বা সেই সমস্ত আমার বন্ধুদের, সম্মানীয় সাবস্ক্রাইবার বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো। পেয়ারা বাগানে আপনি যদি যান বাণিজ্যিকভাবে, তাহলে দেখবেন ফল হারভেস্ট করার পরে তারা এই ধরনের ধনুকাকৃতি করে ডালগুলো বাঁকিয়ে রেখে দিয়েছে। কেন বাঁকিয়ে রেখে দিয়েছে? ধরুন পেয়ারা গাছ কষ্ট না পেলে প্রচুর পরিমাণ ফুল আনে না, এবং পেয়ারা গাছে কখনো পুরনো ডালে কখনো ফুল বা কলি আসে না।
আপনার ছাদ বাগানের গাছগুলোকে পেয়ারা হারভেস্ট করার পরে আপনাকে প্রুনিং করতেই হবে। সেটি আপনি বাণিজ্যিকভাবে পেয়ারা চাষ করুন আর ছাদ বাগানে পেয়ারা চাষ করুন, কারণ সবসময় মনে রাখবেন পেয়ারা গাছের নতুন ডালে কষি বা কলি আসে, তাই আপনাকে পেয়ারা হারভেস্ট করার পরে প্রত্যেকটি ডাল আপনাকে প্রুনিং করে দিতেই হবে। পাশাপাশি ছাদ বাগানে পেয়ারা গাছের ডাল প্রুনিং করলে পেয়ারা গাছটি সাধ্যের মধ্যে থাকে, আয়ত্তের মধ্যে থাকে, তাই আপনাকে অবশ্যই প্রুনিং করতেই হবে, এটি অসম্ভবই। তো ফ্রেন্ডস, এর পাশাপাশি আপনাকে ডাল প্রুনিং করার পরে ডাল ধনুক আকৃতি করে বাঁকিয়ে রাখতে হবে। কেন বাঁকিয়ে রাখতে হবে ফ্রেন্ডস, একটা কথা ভালো করে শুনবেন। পেয়ারার এই যে বাঁকা ডালগুলো, এই বাঁকা ডালগুলো যত কষ্ট পাবে তত কিন্তু গাছে তাড়াতাড়ি ফুল আনার সম্ভাবনা অনেক অংশে প্রকট হয়ে উঠবে। এবং এই ডালটির মাঝ বরাবর একটি সুতলি বা দড়ি দিয়ে ভালো করে টেনে গাছের গোড়ার দিকে বাঁধবেন। এমন করে সাবধানবশত বাঁধবেন যাতে ডালটি ভেঙে না যায়। এইভাবে প্রত্যেকটি গাছের ডালগুলো এইভাবে বাঁধবেন। এর পাশাপাশি গাছের ডালগুলো এইভাবে বাঁধার পরে গাছের গোড়ার দিকে যে পাতা আছে বা গাছের গোড়ার দিকে যে ডাল আছে এইভাবে অবশ্যই কেটে দেবেন। কেন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কেন এইভাবে গাছের গোড়ার ডাল কাটবো? দেখুন, আমি চাইছি গাছের গোড়ার দিকে প্রচুর পরিমাণ ফ্লাওয়ারিং আসুক, প্রচুর পরিমাণ ফুল আসুক, তাই আমি গাছের গোড়ার দিকে কেটে দিচ্ছি। কারণ গাছের গোড়ার দিকে ডাল আসলে সবসময় সেই সময় ডাল থেকে প্রচুর পরিমাণ কলি আসবে, আর এই কলি যত গাছের গোড়ার দিকে আসবে অর্থাৎ শক্ত ডালে আসবে তত কিন্তু ভালো হবে। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি ডালগুলোকে অর্থাৎ পেয়ারা গাছের ডালগুলোকে আপনি বাঁকিয়ে দিন এবং বাঁকিয়ে দেওয়ার পাশাপাশি আপনি ডালগুলো এইভাবে আপনি কেটে দিন বা ছেঁটে দিন, তাহলে দেখবেন আপনার ছাদ বাগানের পেয়ারা গাছের ফলন প্রচুর পরিমাণ হবে। এবার আসি আপনার ছাদ বাগানের পেয়ারা গাছে কিছু পরিমাণ কীটনাশক, ফাঙ্গিসাইড এবং কিছু পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার। তো ফ্রেন্ডস দেখুন, পেয়ারা গাছ মোটামুটি বছরে দুইবার তিনবার ফল দেয়। তো আপনাকে পর্যাপ্ত পরিমাণ খাবার যেমন দিতে হবে যাতে পেয়ারা গাছটি স্বাস্থ্যবান থাকে, পাশাপাশি আপনাকে প্রয়োজন অনুযায়ী আপনার পেয়ারা গাছে কীটনাশক, ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে যাতে বিভিন্ন পরিমাণ রোগ পোকা, ফাঙ্গাসের আক্রমণ গাছে না ঘটে। এর পাশাপাশি আপনাকে প্রতি এক মাস অন্তর একটি ভালো মানের পিজিআর ভালো করে দিতে হবে। ফ্রেন্ডস, পিজিআর মানে যে গাছের ফুল ফল আনানো তেমনটি নয়, গাছের বেড়ে ওঠার জন্য গুরুত্বপূর্ণ বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় কার্যকলাপের জন্য পিজিআরের প্রয়োজন হয়। তো পিজিআর দেওয়া মানে যে ফুল আনানোর জন্য এমনটা কোনো ব্যাপার নয়। অনেক ছাদ বাগানির ভ্রান্ত ধারণা থাকে যে পিজিআর দিয়ে শুধুমাত্র ফুল আনানো যায়, এটি একদম ভুল ধারণা, এটি ভ্রান্ত ধারণা। অবশ্যই পিজিআর ব্যবহার করে গাছের গ্রোথ বৃদ্ধি, গাছের সামগ্রিক শারীরবৃত্তীয় কার্যকলাপকে সুস্পষ্টভাবে পরিচালনার জন্য পিজিআর ব্যবহার করা হয়।
যে কোনো ভালো মানের একটি প্রিজিয়ার ব্যবহার করবেন, একটি ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করবেন। আপনার ছাদ বাগানে যে কোনো ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট। তো এইভাবে পরিচর্যা করবেন। পাশাপাশি পেয়ারা গাছের অবশ্যই খাবারের প্রয়োজনীয়তা থাকে, খাবার আপনারা পর্যাপ্ত পরিমাণ দেবেন। মিশ্র সারের পাশাপাশি কিছু পরিমাণ রাসায়নিক সার অবশ্যই দেবেন। রাসায়নিক সারের মধ্যে যে সারটি আমি বলতে চাইছি সেটি হচ্ছে পটাশ, অর্থাৎ 0-0-50। ছাদ বাগানে গাছেদের টবে, অর্থাৎ টবের গাছে কখনোই আপনারা লাল পটাশ ব্যবহার করবেন না। লাল পটাশে অনেক পরিমাণ লবণের পরিমাণ বেশি থাকে, সেক্ষেত্রে টবের মাটি বিভিন্ন ধরনের অসুবিধা দেখা দিতে পারে। তাই আপনার টবের মাটিকে কখনো লাল পটাশ ব্যবহার করবেন না। ফ্রেন্ডস, এইভাবে ছাদ বাগানে পেয়ারা গাছে প্রচুর ফলন আনানোর জন্য আপনি পেয়ারা গাছে এইভাবে পরিচর্যা করতে পারেন। পাশাপাশি আপনার পেয়ারা গাছে এই ধরনের পাতা পোড়াজনিত সমস্যা হলে এই পাতা পোড়া, এই পাতাগুলো আপনাকে ছেঁটে দিতে হবে। পেয়ারা গাছে সানবার্নের কারণে বা বিভিন্ন কারণে পাতা পোড়ার সমস্যা হতে পারে, এটি অত্যন্ত স্বাভাবিক। অতিরিক্ত হলে সেটি অত্যন্ত চিন্তার বিষয়, কিন্তু স্বাভাবিক। এবং আপনার সামগ্রিকভাবে পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফলন আনানোর জন্য আপনাকে সমস্ত পেয়ারা গাছগুলোকে আপনাকে এইভাবে ডাল বাঁকিয়ে ঝুঁকিয়ে দিতে হবে। তাহলে দেখবেন আপনার পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফলন পাবেন। পাশাপাশি আমি যে সিস্টেম বলে দিলাম, প্রত্যেকটি পেয়ারা গাছ আপনি এইভাবে ডাল বাঁকানোর পরে আপনি অবশ্যই এই যে গোড়ার দিকে যে ডালগুলো আছে এই ডালগুলোকে অবশ্যই প্রুনিং করে দেবেন। দেখবেন আগামী কয়েকদিনের মধ্যে নতুন পাতা আসবে, কচি পাতা আসবে এবং সেখান থেকে আপনি অবশ্যই ফল দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং পেয়ারা গাছের এই ফল আনানোর গোপন যে পদ্ধতি, ফল আনানোর এই যে পদ্ধতি, এই পদ্ধতি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আর হ্যাঁ, আমি ভিডিও প্রসঙ্গে আপনাদের সঙ্গে একটা কথা বলে রাখি, যেটি হচ্ছে এই পেয়ারা গাছের জাতটি কি। ফ্রেন্ডস, আপনারা যে পেয়ারা গাছটি দেখছেন এটি হচ্ছে বারুইপুরি একটি পেয়ারা, অত্যন্ত সুমিষ্ট এবং উন্নত জাতের একটি পেয়ারা। তাই আপনার ছাদ বাগানে যে কোনো প্রজাতির যে কোনো জাতের পেয়ারার চারা থাকলে এই পদ্ধতি অবলম্বন করুন, ভালো ফল পাবেন। ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।